আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমাদের এখানে কি কি শাড়ি পাওয়া যায়?
আমাদের এখানে গায়ে হলুদের এবং কি ইভেন্টের শাড়ি পাওয়া যায়।
ইভেন্টের শাড়ি পাওয়া যায়।
জি
আচ্ছা, আজকে তো দেখা যাইতেছে রংধনু শাড়ি নিয়ে তুমি আসো, কি কি কালার পাওয়া যাবে এবং কত দাম হবে এগুলোর?
জি। এটার প্রাইস হলো দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা মাত্র।
জি জি।
এগুলো হাফ সিল্কের শাড়ি, তাই না? আচ্ছা, পুরো একটা শাড়ি খোলো তো দেখি।
এটা আকাশি কালারের ভিতরে রংধনু।
রংধনু স্টেপ, হ্যাঁ, আকাশি কালারের মধ্যে।
জি জি।
এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা, পরবর্তী কালার দেখি, এগুলোর ভিতরে কতগুলো কালার হয়?
জি।
দেখা যাইতেছে তিন ছয়টা কালার হয়, তাই তো?
এগুলোর ভিতরে অনেক অনেক কালারই হয়।
আচ্ছা, এটা মিষ্টি কালার। এই শাড়িটার দামও দুইশো আশি টাকা থাকবে, তাই তো?
জি জি জি, মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা, এই শাড়িটা পুরো খুললে ধরো তো একটু দেখি, আমাদের যারা দেখতে চায় তারা পুরোটা দেখে নেক।
এই যে দেখেন।
একবারে খুলো তো। ও, এরকমের হবে নাকি? ওই ওই
জি, অনেক সুন্দর একটা কালার।
ও আচ্ছা, খুবই সুন্দর এই শাড়িগুলো দেখা যাইতেছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু পাঞ্জাবি রয়েছে। যারা চান যে এক কালারের শাড়ি এক কালারের পাঞ্জাবি নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
এটা হলো বেগুনি কালার।
এটা তো আপনার জাম কালারের শাড়ি, তাই না?
জি জি, জাম কালার।
জাম কালারের মধ্যে রংধনু পাইর, রংধনু স্টেপ দিয়ে কম্বিনেশন দিয়ে এই শাড়িগুলো রেডি করা হয়েছে হাফ সিল্কের মধ্যে, তাই তো মামা?
জি জি,
এখানে টার্সেল ঝুলানো আছে এবং এটা হলো নিচের মোটা পার এবং হ্যাঁ, এটা উপরের চিকন পার।
অনেক সুন্দর।
যাই হোক, খুবই সুন্দর এই শাড়িগুলো আপনারা আপনাদের ইভেন্ট অথবা যে কোনো অকেশনের জন্য চয়েসের মধ্যে রাখতে পারেন। অনেকটা সুন্দর রিজনেবল প্রাইস এবং ফুল বারো হাত থাকবে। মামা কয় হাত থাকবো এটা?
ফুল বারো হাত।
বারো হাত থাকবো শাড়ি, তাই না? এটা সাদার মধ্যে রংধনু। আচ্ছা, তুমি বলো, তুমি বলো।
এটা হলো হোয়াইট কালার,
এটা হোয়াইট কালারের মধ্যে রংধনু, অনেক হেভি সুন্দর লাগে কিন্তু এই শাড়িটা, অসাধারণ এই শাড়িটা। আমার পার্সোনালি সব থেকে সুন্দর লাগে এই শাড়িটা। এখানে স্টেপ রয়েছে, দেখি এটা এটা খুলো। হ্যাঁ, আচ্ছা তুমি এইটা খুললে ধরো তো একবার, ধরো দেখাই দিই আমি। যারা এই সাদার মধ্যে শাড়ি সংগ্রহ করতে চান, এই যে অনেক সুন্দর কিন্তু শাড়িটা, অনেক সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি। যাই হোক, এক একজনের কাছে এক এক রকমের পছন্দ, আপনারা এটা চয়েসে রাখতে পারেন। সাদা পাঞ্জাবি, সাদা শাড়ি। এখানে বেগুনি কালার রয়েছে।
বেগুনি কালার রয়েছে।
এই বেগুনি কালারের শাড়ির সাথে এই দেখা যায় আমার মামায় বেগুনি কালার পাঞ্জাবি পরে আছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
এটা
এটাকে অনেকে অলিভ কালার বলে অথবা লেভেন্ডার কালারও বলে অনেকে।
এটা অনেক সুন্দর সুন্দর। দেখেন পাটটা দেখেন, অনেক সুন্দর।
যাই হোক, এটার মধ্যেও এটার মধ্যেও কিন্তু রয়েছে রংধনু স্টেপ। রংধনু এই শাড়িগুলো মাত্র দুশো আশি টাকা পাইকারি দাম, সর্বনিম্ন ছয়টা নিতে হবে। এবং যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আমাদের ঠিকানা
আমাদের ঠিকানা মাদার মাদ্রাসা মার্কেট, পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা।
হ্যাঁ অবশ্যই আমাদের যারা ঢাকার মধ্যে আছেন তারা চলে আসবেন আমাদের এই ঠিকানায়। এবং এইটা রয়েছে টিয়া কালারের মধ্যে, এটিও অনেক সুন্দর রয়েছে হাফ সিল্কের মধ্যে।
টিয়া কালার অনেক সুন্দর, এটা আমার কাছে হেব্বি লাগে।
এই শাড়িগুলো আপনাদের বিয়ে অথবা গায়ে হলুদ যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চয়েসে রাখতে পারেন। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু পাঞ্জাবি রয়েছে ম্যাচিং করা, এখানে কিন্তু হলুদ পাঞ্জাবি রয়েছে এবং হলুদ শাড়ি রয়েছে,
আমাদের কারে এখানে হলুদ, প্রতিটা শাড়ির সাথে পাঞ্জাবি মেশিন আছে।
প্রত্যেকটা শাড়ির সাথে পাঞ্জাবি ম্যাচিং। আচ্ছা, তোমাদের পাঞ্জাবির কি কি সাইজ পাওয়া যাবে?
জি, আমাদের পাঞ্জাবি বিশ, ছাব্বিশ, চব্বিশ, ছাব্বিশ, ছত্রিশ, তিরিশ।
আচ্ছা, বিশ সাইজ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাওয়া যাবে, তাই তো?
জি জি,
হ্যাঁ, আমাদের এখানে বিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাঞ্জাবি পেয়ে যাবেন। মানে ছোট এক বছরের বাচ্চা থেকে বড় যত বড় হোক সব সাইজের পাঞ্জাবি অ্যাভেলেবল।
ছোট থেকে
এবং যদি কেউ নিজের ডিজাইন মতো পাঞ্জাবি তৈরি করে নিতে চান সেক্ষেত্রে আমাদের শুধু কালার এবং সাইজ বলবেন, আমরা ওই রকম রেডি করে দেবো। তবে অবশ্যই কোয়ান্টিটি একটু ভালো থাকতে হবে, তাহলে আর কি করে দেওয়া সম্ভব। এবং শুধু এই শাড়ি না, আমাদের এখানে হাফ সিল্কের শাড়ি পাবেন এবং গোল্ডেন পাড় শাড়ি পাবেন, মানে এই শাড়িটা পাবেন আর কি, এরকমের অনেকগুলো কালার হয়।
আমার
এবং এখানে রয়েছে খেস শাড়ি, পপকর্ন শাড়ি, চুমকি শাড়ি, রংধনু শাড়ি, গ্রামীণ চেক শাড়ি, এবং যে কোনো শাড়ি যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোপরি রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি, আমরা হোলসেল করে থাকি, সর্বনিম্ন ছয়টা নিতে হবে। তো মামা, তুমি কিছু বলবা দর্শকের উদ্দেশ্যে?
জি বলবো।
বলো।
হ্যালো গাইস, আমাদের এখানে প্রতিটা ইভেন্টের জন্য শাড়ি পাঞ্জাবি এক কালারের মেশিন করে নিতে পারবেন আপনারা। আমাদের লোকেশন জেনে আপনারা কারখানা থেকে কারখানায় আস এসে
কারখানায় এসে দেখে নেবেন, তাই তো?
জি।
আচ্ছা, আমি সর্বশেষ যে কথাটা বলবো, যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের এখানে এসে দেখে অর্ডার কনফার্ম করবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন তারাও আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। তবে ঢাকার বাইরে থাকলে অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা। একশো।
তো সবাই ভালো থাকবেন, এই ছোট্ট মামাটার জন্য সবাই দোয়া করবেন, এটা আমার মামা, সবাই দোয়া করবেন।
সুস্থ।
এবং শাড়ি, panjabi, trouser, T shirt, polo T shirt ইত্যাদি নেওয়ার জন্য অথবা প্রিন্ট করানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। বিশেষ করে রংধনু শাড়ি তো সবারই চয়েসফুল শাড়ি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।